আসসালামু আলাইকুম। কিছু কবুতর বিক্রি হবে নওশাদ ভাইয়ের, ওটার ভিডিও আমি ছাড়বো। যদি ভালো লাগে ভিডিও তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। সাথে আমারও দুই তিন জোড়া বা সিঙ্গেল সিঙ্গেল কিছু সেল দেবো, ওটার সাথেই ভিডিওতে দেওয়া থাকবে। তো দেখুন ভিডিওটা।
হুম এই যে ভাই সিমি মাদি, মাদিটা একটু অতিরিক্ত ছটপটে, মাদিটার খেল ঘন, নরটার খেল আপনার পাতলা খেল, কিন্তু নর উড়নে বাজি, উড়নের বাজি, নর একশো একশো নর, এক্সিলেন্ট নর। নরের যা ডাক ডুক আর কণ্ঠ যা, আর কি বলবো আপনাদের, এত সুন্দর পায়ের ফেদার, সুন্দর ফেদার আছে। আর মাদিটার আপনার ধরেন বাজি ঘন, চোখের লেন্সটা দুজনারই একই। এই যে মাদিটাকে দেখাই আপনার, এই যে বাজিটা আপনার ঘন আছে, মাথা দেখেন প্রতিটা পরের মাথা ফাটে আছে, এই যে দেখেন বাজি বেশি থাকার জন্যে। বেশি বাজি ছাড়া আমার কিন্তু কবুতর ভালো লাগে না ভাই, যেটা কথা, কবুতরের বাজি বেশি থাকলে ভালো লাগে। দুই টাকা দাম বেশি নেব কিন্তু জিনিস ভাই ইনশাল্লাহ ভালো দেবো, যতদূর পর চেষ্টা করব। আর আসলে আমি একটা লোকের সব সব লোকের কাছে ভালো হব না, তবে যতদূর পারি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভাই কবুতর দেওয়ার। হুম এই যে ভাই এক জোড়া, আসলে আমাকে দেখার প্রয়োজন নাই। এই যে জোড়াটা দেখেন, এই জোড়া কবুতর ভাই দামাদামি করতে পারবেন না। যদি একদম আপনার সাড়ে তিন হাজার টাকা হয় তাহলে বিক্রি করবো না, করবো না। দুইটারই মাছরাঙা বাজি। কেউ যদি ভাই কোনো ভাই নক করেন নেওয়ার জন্যে, তাহলে হয়তো আমি উড়ন বাজিটা ভিডিও করে দেখাতে পারবো, সমস্যা নাই। এই যে এটা মাদি, এটা নর। মাদিটার বাজি একটু মাছরাঙা বাজি, দুটারই মাছরাঙা বাজি। তারপরও আপনার ধরেন মুট দিলে বাজি করবে এক কথায়। এই যে দেখেন, খুব কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন আপনারা, দুটারই চোখ একই। ডিম দেওয়ার জন্য তাড়ালে বেড়াচ্ছে। সাড়ে তিন হাজারের কম যদি হয় ভাই তাহলে বিক্রি হবে না, কারণ হলো যে এই কবুতর বেকার নক করে সাড়ে তিন হাজারের নিচে এই কবুতর দিতে পারবো না ভাই। আচ্ছা, দুটাই একদম গরম বাজি, এত বাজি যে আপনি বাজি গনে ফেরাতে পারবেন না, বিশটার উপরে বাজি। এই এই মাদিটার একটা নট ছিল ভাই আবলোক, এক ভাইয়ের সঙ্গে মিট হয়ে মাদিটা নটটা নিয়েছে, তারপরে আমি এটা কালেকশন করে নিয়ে এসেছি। এটারও বাজি ঘন বাজি, আমি চাইলে দেখাতে পারি, এখানেই দেখাবো অবশ্য বাজিটা। দুটাই একদম ঘন বাজি। বাজিটা হয়তো যদিও চেষ্টা করবো, অন্য একটা লোক দিয়ে আমি ভিডিও করাচ্ছি, দেখেন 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 দেখেন, জায়গা ছোটোর জন্যে বাজিটা অত সুন্দর করে আমি দেখাতে পারলাম না, তারপর আরেকবার চেষ্টা করবো। দেখেন হয়েছে না?
এই যে ভাই দুটাই নর, দুটাই নর। কোনো ভাইয়ের যদি লাগে তাহলে নক করলে আমি দিতে পারবো। এটা হলো মাছরাঙা বাজি, এটা মাছরাঙা, এটা আপনার পাতলা বাজি, দুইটা তিনটা করে বাজি। বাজিটা দুইটা রাঙা, দুইটা তিনটা করে আছে, মিডিল পাখা কাটা আছে, তাও এই পাখাতি বাজি করবে মুট দিয়ে দিলে। আর কবুতরটার চোখ, চোখটুকু সুন্দর, এটারও চোখ সুন্দরই, খুব সুন্দর চোখ। খড় পাখা দেখাচ্ছি, খুব সুন্দর পাখা। খেল বেশি আছে নটটার। নটটার যদি মুট দেওয়া যায় তা আপনার তিনটা চারটা করে বাজি করে, মুট দিলে তিনটা চারটা করে বাজি করে ভাই। যে কারো যদি ছুট নট লাগে তাহলে এই দুটার মধ্যে আমার কথা বললে আমি দিতে পারবো। হ্যাঁ, এই যে ভাই একজোড়া জাক, জাক চুরি পামুস, নটটার একটু বড় পামুস আছে, কাটা দেওয়া আছে ভাই, দেখতে পাচ্ছেন আপনারা সাইডে দেখেন কাটা দেওয়া আছে, এগুলো একটু বড় আছে, এটা কাটা দেওয়া আছে ভাই। মাদিটা চুরি পামুস ভিজে গেছে, তার জন্য দেখা যাচ্ছে। চোখটা দেখেন, চোখ দুটাই মাছরাঙা বাজির কবুতর, একদম মাছরাঙা বাজি, কোনো জায়গায় স্পট নাই, কাটা নাই, ফাটা নাই, একদম। দেখেন বাজি অতিরিক্ত বেশি থাকার জন্য আপনার মাথার মূল পাখা করে ফাটে আছে। মাছরাঙা বাজির কবুতর দুটাই। হুম, ঠিক আছে ভাই। সাত ভাই, এটা নর, এটা মাদি। মাদিটার চোখ কালো, নরটার কোনো কাটা ফাটা নাই, একদম ফ্রেশ। পায়ের পামুসটাও অনেক বড়, প্রায় পায়ের পামুস আপনার ধরেন যে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি করে পায়ের ফেদার আছে। এই যে উপরে নতুন করে আমি দিয়েছি, নতুন পায়ের ফোড়া দেখাচ্ছি আপনাকে, যে নতুন। এই দুটার এই নটার মাঝি হলো আপনার পাতলা, মাদিটার মাদি বাজি হলো মাছরাঙা বাজি ভাই, মুট দিলে বাজি করবে দাঁড়া থেকে। আর নটার বাজি হলো পাতলা বাজি ভাই, উড়নের সঙ্গে বাজি নরের। এই দুটো একশো একশো কবুতর। মাদিটা একটু নোংরা হয়ে আছে, বাচ্চা ছিল, বাচ্চার গ্লেজটা আপনার নষ্ট করে দিচ্ছে, ওই জন্য মাদিটা একটু নোংরা হয়ে আছে। চোখের লেন্সটা দেখেন কাছ থেকে, তাহলে বুঝতে পারবেন আপনারা হয়তো। চোখ দুটো দুই রকম চোখ মাদিটার, আর নটার একদম দুই চোখই একই। এই যে, আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম। যে কেউ চাইলে কবুতর দেওয়া যাবে। এটা সেই মাছরাঙা বাজি ভাই, বাজি হবে মাছরাঙা বাজি, ফাটানা বাজি হবে, একশো একশো বাজি। ডাক দেখাচ্ছি, আসেন ক্যামেরা নিয়ে আসেন, ডাক দেখাবো কাছে একদম। একদম ফাটানা বাজি ভাই, বাজি মাছরাঙা বাজি, খালি গনতে থাকবেন।
হুম হুম এই যে ভাই সাদা মুখা নরের মতো একটা নর আর জাক মাদি, পায়ের ফেদারটা বড়, পায়ের ফেদার, চোখের লেন্সটা দুজনারই এক সাদা। এই দুটো ভাই বাজিটা, নরটার বাজি হলো মুখ দিলে বাজি করবে, আর মাদিটার আপনার ধরেন যে এক জায়গায় দাঁড়া থাকে বাজি করবে, সুরকি টানে বাজি মাদির। এই দেখেন, এই দেখেন। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এক জোড়া কবুতর আপনার শ্যাত, কিন্তু নরটার চোখ হলো দুই চোখই কালো, আর পায়ের ফেদারটা দেখেন মাশাআল্লাহ, ফেদারটা সুন্দর আছে ভাই। আর কবুতর দুইটারই ঘন বাজি, মাছরাঙা বাজি দুইটারই। আপনারা যদিও বলে থাকেন যে সব কবুতর কি মাছরাঙা বাজি হয় ভাই, কিন্তু আসলে না। আমি যেই কবুতরগুলো কালেকশন করি বা যে কবুতর আমি উঠাই সে কবুতর মাছরাঙা বাজিরই কবুতর উঠাই। এইগুলো নরের আমি বাজি ভিডিওটা বাজিটা আছে, ভিডিওর বাজি আমি দিবনি আপনাদের দেখেন। এই যে মাছরাঙা বাজির দুটো কবুতর, যেহেতু মাদিটা একদম আমিষ না, মানে আপনার ইয়া না যে ফাটা আছে, শ্যাত একদম বরাবর না, কোনো গায়ে কোনো জায়গায় স্পট নাই, কিন্তু মাথায় আপনার একটু হালকা স্পট আছে। আর নর একদম শ্যাত, কোনো জায়গায় কোনো ইয়া নাই, খালি চোখটা আপনার কালো। এই যে পর পাখা দেখেন, খিলের জন্য আপনার পর পাখা ফাটে আছে, পায়ের ফেদারটাও মাশাআল্লাহ। আচ্ছা ভাই।
এই যে আমার কাছে একটা জাগদোবাস চুটা বড় লোমালা ন্যাংটা মাদি আছে। হ্যাঁ, মাদিটা অনেক সুন্দর, কারো যদি লাগে নিতে পারেন। পায়ের ফেদারগুলোও দেখেন অনেক বড় বড় আছে। কবুতরটার দাম চাচ্ছি আমি এক হাজার টাকা। নেট সব সাদা আছে। হ্যাঁ, এটা বাজি নিজে নিচেও হতে পারে, উপরেও হতে পারে, আমার বাজি দেখা নাই। এটা মুশকি নর, এটা মুশকি মাদি, পায়ের ফেদার অনেক বড়। এটা নর, সাদা চোখেরটা, হলুদ চোখেরটা মাদি। কারো ভালো লাগলে নিতে পারেন। এই জোড়াটা বারোশো টাকা দাম। উড়া বাজি টাজি এগুলো আমার দেখা নাই, জানা নাই। বারোশো টাকা দাম চাচ্ছি, দেখে নিতে পারেন। পায়ের ফেদার বড়ই আছে মোটামুটি, মাদিরটার বেশি বড়, নটটার মোটামুটি।
এই জাগ একটা নর আছে, এই নরটা দেখতে পারেন। এটাও বাজি কেমন হবে আমার জানা নাই, আকাশে উড়া বাজি না নিচে বাজি দিবে। পায়ের ফেদারগুলো মোটামুটি বড়। এই যে পায়ের ফেদার বাইর হয়েছে, এই কাঁচা আর ভেঙে গেছে, যেগুলো বাইর হচ্ছে। ডাক দেখেন, ডাকটা অনেক সুন্দর, ডাকটা অনেক সুন্দর। নটটা আমি আটশো টাকা দাম নিব, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই একটা বাজির নর আছে, খেলকি ছাড়লেই বাজি করে, দিল না, আর একবার দেখাচ্ছি। এই দেখেন, যতবার ছাড়া হবে ততবারই বাজি করবে। ভয় লাগছে বাইরে যদি হচ্ছে উড়ে যায় রাত্রিবেলা, সে কারণে। আর এই যে পাকিস্তানি বাচ্চা, এগুলো তো দেখেইছেন, এগুলো যদি কারো ভালো লাগে নক দিতে পারেন, দিয়ে নিতে পারেন। সবগুলাই ভালো উড়বে উড়ানোর জন্য। এখন প্রায় এক পর দুই পর করে হয়ে গেছে বাচ্চাগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই একটা টেডি নর আছে বড় সাইজের, যার ভালো লাগবে নিতে পারেন। এটা আটশো টাকা দাম নিব আমি। এই যে আটশো টাকা দাম নিব। কবুতরটা অনেক ভালো হবে, বর্তমানে পাখা কাটা আছে, উড়বেও ভালো। এই একটা নেপালি মাদি আছে, নেপালি মাদিটা দেখতে পারেন, ট্যাগ দেওয়া আছে, যার কবুতর তার ট্যাগ দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে। নেপালি মাদি, যার ভালো লাগবে নিতে পারেন। এই মাদিটাও আমি আটশো টাকা দাম নিব, নেপালি। কালো চোখের জাগমাদিটা তো দেখেইছেন, এই জাগমাদি আছে একটা কালো চোখের মাদি। আর এই একটা কালো চোখে ছিমা নর আছে, লাল ছিমা নর কালো চোখের, এটা ছিমা নর, তবে কালো চোখ।
যদি কারো ভালো লাগে আমাকে নক দিবেন, দাম বলে দিব। এই জোড়াটার দাম বললাম না, জোড়া না তো সিঙ্গেল সিঙ্গেল। এটা ছিমা নর আর ওটা হচ্ছে মাদি ছিল, যাক কালো চোখের মাদি। ভালো থাকুন সবাই, ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।